আর জি করের ঘটনার প্রতিবাদে রায়গঞ্জ মেডিকেলে অবস্থান বিক্ষোভে সামিল জুনিয়র ডাক্তাররা। আর জি কর ঘটনার প্রতিবাদে রায়গঞ্জ মেডিকেলে অবস্থান বিক্ষোভে সামিল জুনিয়র ডাক্তাররা। আউটডোর বন্ধ রেখে শুধু জরুরি পরিষেবা চালু রেখে ইমার্জেন্সির সামনে হাতে প্ল্যাকার্ড নিয়ে অবস্থানে বিক্ষোভ জুনিয়র ডাক্তারদের। সিবিআই দাবি করেছেন তারা।
আমার নাম Sajidul Islam, intern doctor, medical college.
আপনাদের কেন?
কিছুদিন আগেই যে এমন একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেল, তার প্রতিবাদের কোনো ভাষা আমাদের কাছে নেই। মানে এর থেকে আর কিছু হতে পারে না এরপর। তো আমরা তার জন্যই একটা, আমাদের বিবেক এতটাই দংশাচ্ছে যে আমরা আন্দোলনে নামলাম যাতে এই ঘটনার কোনো পুনরাবৃত্তি না হয় এবং যে বা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তারা যেন উপযুক্ত আইডেন্টিফিকেশনের মাধ্যমে তাদেরকে গ্রেপ্তার এবং তাদের শাস্তি দেওয়া হয়। আমাদের এটাই প্রথম দাবি, সে যেই জড়িত হোক না কেন। আর এবং তারপরে পরেই আমরা আমাদের সবাইকে নিরাপত্তার ব্যাপারটা সুনিশ্চিত করতে হবে, এটাই।
আপনারা কি এখানেও কি নিরাপত্তার অভাব মনে করছেন আপনারা এই রায়গঞ্জ মেডিকেল?
দেখুন, এরকম ঘটনা কোথায় ঘটে যাবে কেউ তার আগে থেকে বলতে পারবে না, কারণ এটা যে পুনরাবৃত্তি হবে না তার কি গ্যারান্টি আছে? তো আমরা চাচ্ছি তার আগে থেকে প্রিকশন নেওয়া হোক এবং পরিস্থিতি সামাল দেওয়া হোক, তার আগে থেকেই ব্যবস্থা নেওয়া হোক। তার জন্য যা যা করণীয় সেই স্টেপগুলো গ্রহণ করা উচিত।
সাধারণ মানুষরা যেটা অভিযোগ দূর দূরান্ত থেকে এসে তারা হচ্ছে আউটডোরে দেখাতে পারছে
না, আমরা কিছু মানুষের সাথে যারা এসছিলেন কথা হলো, তারা প্রচণ্ড পরিমাণে কনভিন্সড এবং তারা নিজেরা বলছেন আমরা নিজেরাই আন্দোলনে নামবো এরকম। কারণ এটা ডাক্তারের মধ্যে কোনো ব্যাপার না, এটা একটা যিনি আজ আমাদের হারিয়ে চলে গেছেন তিনি কারোর বাড়ির মা, বোন হতে পারতেন বা দিদি হতে পারতেন, মেয়ে হতে পারতেন, এমন ঘটতে পারেন। তারাও নিজেরাই বললেন স্বতঃস্ফূর্তভাবে যে না, এটা একদমই ঠিক এবং আন্দোলন করা উচিত এবং আমরাও এটাতে কনসার্ন, তারা নিজেরাই বলে গেলেন।
আপনারা সবাই জানেন যে কিছুদিন মানে 9 তারিখে যে ঘটনাটা ঘটেছে আর জি কর মেডিকেল কলেজে, আমাদের এক কলিগ, সে ডিউটিরত অবস্থায় ছিল, 36 আওয়ার্স তার ডিউটি ছিল, সেই রকম অবস্থায় তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে। তো সেই জন্য দোষের যাতে উপযুক্ত শাস্তি পায় সেই জন্য আমাদের এই আন্দোলন। আর যতক্ষণ আমাদের 1 নম্বর মোটিভ যেটা হচ্ছে যে দোষীদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, এই আমাদের 1 নম্বর মানে দাবি।
হ্যাঁ, একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তার কোনো প্রমাণ হয়নি যে তিনিই দোষী। তো সেই জন্য যতক্ষণ পর্যন্ত না এটা জানা যাচ্ছে যে কে দোষী, দোষীদেরকে চিহ্নিত করতে হবে। যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি দোষী কিনা সেটা প্রমাণ হোক, তারপরেই তো আমরা সেটা বিলিভ করবো যে উনি দোষী কিনা, সেটা জানার পরে।
আপনাদের এই যে আন্দোলন, আন্দোলন কেন?
কারণ গত 9 তারিখে আর জি করের এক দিদিদের সাথে, আমাদের এক দিদির সাথে যে জঘন্য অপরাধ সংঘটিত হয়েছে, যে ক্রিমিনাল যে একটা ক্রাইম করা হয়েছে, এরই অতি প্রতিবাদে যে ক্রাইম, যে ক্রিমিনাল, মেন ক্রিমিনাল, ওদেরকে গ্রেপ্তার না হওয়া পর্যন্ত ওদের এই এবং মূল যারা অভিযুক্ত তাদের শাস্তি না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে আর কি।
মূল অভিযুক্ত বলছেন একজন তো গ্রেপ্তার হয়েছে, সে কি মূল অভিযুক্ত নয়? আপনাদের কি ধারণা?
না, আমাদের তো মনে হয় না, কারণ সাথে সেটা মূল যে অভিযুক্ত, যে উনি যে অভিযুক্ত মেন ক্রিমিনাল যে উনি, এটা প্রমাণ করতে হবে পুলিশদেরকে, কারণ উপযুক্ত প্রমাণ ওরকমভাবে যেটা এভিডেন্স বাইরে আসছে যেটা সেরকমভাবে উনি যে মেন অভিযুক্ত হতে পারে এরকম আমরা মনে করছি না। সাথে আরও তো থাকতে পারে। আমরা ওটাই চাই যে মূল অভিযুক্ত হবে, যে বা যারা, তারাই যেন গ্রেপ্তার হয়।
আপনাদের কি মনে হচ্ছে যে প্রশাসন মূল অভিযুক্ত গা ঢাকা দেওয়ার কোনো চেষ্টা চালাচ্ছে?
সে নিয়ে আমাদের কোনো ইয়ে নেই, যে যদি হতে পারে সেটা আমাদের কোনো ব্যাপার না, সেটা প্রশাসনের ব্যাপার। প্রশাসন যদি আমাদের কাছে প্রশাসনের কাছে দাবি আছে যে প্রশাসন যেন মূল অভিযুক্ত তারা, তাদেরকেই যেন উপযুক্ত প্রমাণ এবং উপযুক্ত যারা ক্রাইম করেছে তাদেরকেই যেন গ্রেপ্তার করে এবং উপযুক্ত শাস্তি দেওয়া হয় তাদের।
আজকে।